ট্যারেন্টুলা হিস। ট্যারেন্টুলা হিস অস্থিরতা, কোনো পজিশনে শান্ত থাকতে পারে না, সন্ধ্যাকালে আহারের পর উপশম। ট্যারেন্টুলা হিস অদম্য কামুকতা, জননেন্দ্রিয়ে স্পর্শকাতরতা। ট্যারেন্টুলা হিস ঋতুস্রাবের সময় গলা, মুখ ও জিহ্বা অসহ্যকরভাবে শুষ্ক হয়ে থাকে, বিশেষ করে নিদ্রার সময়। ট্যারেন্টুলা হিস হিস্টেরিয়ার সময় যদি কেউ তাকে পর্যবেক্ষণ না করে তাহলে হিস্টেরিয়া থাকে না। ট্যারেন্টুলা হিস মেরুদণ্ডে স্পর্শকাতর ব্যথা, স্পর্শ করলে হার্ট ও বুকের বেদনা বৃদ্ধি হয়। যে সকল কারণে ট্যারেন্টুলা হিস ওষুধের রোগ লক্ষণ বৃদ্ধি হয়, পর্যায়ক্রমে প্রতি বছর বা একই ঘন্টায় রোগ বৃদ্ধি হয়। স্পর্শে, ঠান্ডায়, গোলমালে, সঙ্গীতে, স্যাঁতস্যাঁতে পরিবেশে বা আবহাওয়ায়, সন্ধ্যায়, মাসিকের পরে, সহবাস করলে, অন্যের কষ্টে, ঠান্ডা জলে হাত ভিজালে। যে সকল কারণে ট্যারেন্টুলা হিস ওষুধের রোগ লক্ষণ উপশম হয়, রিল্যাক্স করলে, ঘর্ষণে, ঘাম হলে, ধূমপান করলে, জোরে গান শুনলে, খোলা বাতাসে, গাড়িতে চড়লে, উজ্জ্বল রং দেখলে।